আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আমের একটা রেসিপি শেয়ার করব, সেটা হলো ভাইরাল রেসিপি আমের শরবত। তো দেখি এখানে আমি টক মিষ্টি ঝাল একটা শরবত বানাবো আজকে আম দিয়ে। এই জন্য আমি প্রথমেই এখান থেকে দুইটা আম নিব, বেশি না, যেহেতু আমি আমার এখানে মানুষ কম, তো আমি দুইটা দিয়েই বানাবো। কাঁচা আমের শরবতের জন্য আমগুলো আমি সিদ্ধ করে নিয়েছিলাম ভালো করে। তো এই আমগুলো আমি এই যে এখন ছিলা নিতেছি, সবগুলো আম আমি ছিলা নিব। কাঁচা আমের শরবতের জন্য যে আমগুলো আমি সিদ্ধ দিয়েছিলাম এগুলো এখন আমি হাঁটি থেকে ছাড়াই নিচ্ছি। এখন আমি আমের শরবত বানানোর জন্য এখানে নিতেছি এই যে আমার ব্লেন্ড করা আমগুলা। কি মা? আচ্ছা, তো এই যে এখানে আমের পিউরিটা নিয়ে নিলাম এখানে। আর দিব ফ্রেশ পুদিনা পাতা, অনেকগুলোই দিলাম যেহেতু আমার কাছে বেশি আছে। আর দিব এখানে বিট লবণ, আর দিব আমি এখানে চাট মশলা, দিব পরিমাণ মতন চিনি, দিব পরিমাণ মতন চিনি। কিন্তু আমি এখানে ঝাল ব্যবহার করব না, একটু কাঁচামরিচ দিলে হয়তো বা একটু বেশি মজা লাগতো, টক মিষ্টি ঝাল হইতো, কিন্তু আমি দিতে পারবো না, কারণ আইয়াদের বাবা ঝাল খায় না, আইয়াত খাইতে পারবো না, এই জন্য আমি এখানে ঝালটা অ্যাভয়েড করতেছি। কিন্তু আপনারা চাইলে দুই একটা কাঁচামরিচ দিতে পারেন। হুম, আচ্ছা, তো এখানে আমি দিয়ে দিতেছি পরিমাণ মতন পানি। এখানে আমি এই যে সব কিছুই দিয়ে দিলাম, এখন আমি এটা ব্লেন্ড করে নিব। কাঁচা আমের শরবতটা আমার পুরোপুরি হয়ে গেছে, এখন গ্লাসে ঢালবো। হয়ে গেল আমার কাঁচা আমের শরবত। এটার মধ্যে চাট মশলাটা দেওয়াতে এর স্বাদটা আরও দ্বিগুণ হয়ে গেছে। খুবই মজার হয়েছে শরবতটা, সবাই একবার এইভাবে ট্রাই করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।